এখানে আমাদের কাপড়টা আছে হলো এক গজ ছয় ছয় সাত গিরা কাপড় আছে। আমরা এটা দিয়েই আমরা সালোয়ারটা বানাবো। কিন্তু এটাতে একটা বিষয় আছে, আপনারা দেখেন এই এটাতে কিন্তু একটা গাছ দেখা যাচ্ছে, এই যে এক সাইডে কিন্তু গাছগুলো একদিক দেখা যাচ্ছে। আমরা কিন্তু এটা খেয়াল করে আমরা কাটিংটা করব। দেখেন এই গাছগুলো এক পাশে দেখা যাইতেছে, আমাদের গাছগুলো এভাবে আমাদেরকে দেখে নিতে হবে আগে। আমরা এক বহরে কিন্তু দুইটা কিন্তু আমরা কাটতে পারবো না, কাটলে আমাদের দুইটা কিন্তু দুই রকম হয়ে যাবে। তো আমরা এক সাইড থেকে আমরা নিয়ে নেবো গাছগুলো। এটা ছোট বাচ্চার সালোয়ার হবে, তা এটা আমরা আমরা যদি এভাবে এক সাইড থেকে নিতে যাই তাও নেওয়া যায়, আর যদি আমাদের মিডল থেকে আমরা নিতে যাই তাও নিতে পারি। কিন্তু সেক্ষেত্রে আমাদের এই বেলটা বাইর করতে কিন্তু আমাদের একটু মানে আড়াছাড়া হয়ে যাবে। তা ওই বেলটা তো জয়েন হলে কোনো সমস্যা নাই। তা আমরা এটা এভাবে মাঝখানেই নিয়ে নেই, আমরা বেলটাতে আমরা জয়েন দিয়ে দেবো মাঝখানে, সমস্যা নাই। এভাবে নিলে আমাদের একটু কুচির কাপড়টা বেশি হবে, এই কারণে আমি এভাবে নিতেছি। দেখেন এক পাট করে কাটিংটা করতে করবো এখন। এই যে এভাবে আমরা এই যে এখানে সমানের একটা অংশ মার্কা দিয়ে নেবো। এই যেটা মার্কাটা দিয়ে নিলাম। আমাদের লম্বা হচ্ছে লম্বা হচ্ছে আমাদের চব্বিশ ইঞ্চি, ইয়া চব্বিশ সাড়ে চব্বিশ ইঞ্চি লম্বা, সাড়ে চব্বিশ। এর নিচের আমরা বেলটা আমরা সাড়ে পাঁচ ইঞ্চি দেবো, বাচ্চা একদম ছোট বাচ্চা, তাহলে এই যে সাড়ে চব্বিশ ইঞ্চি আমাদের লম্বা, একুরেট লম্বা। এখানে আমাদের এটা যোগ হবে সাড়ে পাঁচ ইঞ্চি, আমাদের যে কোমরের যে নেপা বলে অথবা আমরা বেল বলি, এই যে আমরা এখানে এভাবে মার্কাটা দিয়ে নেবো। তারপর এখান থেকে এভাবে দিয়ে নিলাম। এখানে নিচে নিচে আমাদের কিন্তু পাড়িশ হবে। আচ্ছা, নিচের লুজটা আমরা সাড়ে পাঁচ দেবো। আচ্ছা, এখান থেকে আমাদের হাই মাপটা দিতে হবে, হাইয়ের মাপ এখানে সাড়ে পাঁচ বাদ দিলাম, এখানে বারো ইঞ্চি হাইটা দিয়ে দেবো, ছোট বাচ্চা, এটা আমাদের এ পর্যন্ত দিলে হয়ে যাবে। আচ্ছা, এখানে আমাদের রানটা আমাদের এখানে এত বেশি লাগে না, কিন্তু আমাদের বেশি দিলে হবে একটু ভালো হবে। কেন, এটা এখানে আমাদের কুচিটা ভালোভাবে দেওয়া যাবে, কুচিটা ঠিক মতো দেওয়া যাবে। দেখেন এই যে এভাবে আমি এভাবে দিয়ে নিলাম। এই যে এখান থেকে আমরা কুচিটা ঠিক মতো দিয়ে দিতে পারবো, এখন কুচিটা ভালোভাবে হবে। দেখতে পারলেন, আমরা এক একটা পার্ট আমরা কেটে নিতেছি এখন, মানে একটা পা।
এই দেখতে পাচ্ছেন, এই যে আমাদের কিন্তু লুজটা কিন্তু বেশি হয়ে গেল, কিন্তু তারপরেও আমরা লুজটা একটু দিলাম কেন, এখানে আমাদের দেখেন এত লুজ কিন্তু লাগে না, কিন্তু লুজটা দেওয়াতে হলো কি, এখানে আমাদের কুচির কাপড়টা কিন্তু বেশি হলো। দেখেন তারপর এখান থেকে আমরা এই যে আর একটা পার্ট এখান থেকে এভাবে নেবো। আমাদের গাছগুলো কিন্তু খাড়া পাশে আমাদের থাকলো। আমরা যদি ডাবল ভাবে ভাবে কাটতাম তাহলে আমাদের এটা কিন্তু কম হয়ে যেত। এই যে আমাদের গাছগুলো সোজাভাবে থাকলো এখন। এখন এটা থেকে আর একটা পার্ট কাটবো। এই যে এখান থেকে আমরা এই পার্টটা কেটে ফেলি এখন। বসো।